আজকে আমরা এপোক্সি রেজিন দিয়ে কীভাবে ব্যাঙ্গেলস এবং ইয়াররিংসের সেট বানানো যায় তা দেখব। এই জন্য আমরা প্রথমেই এপোক্সি রেজিন নিব। রেজিনের সাথে 1:3 পরিমাণে হার্ডনার মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এটি মোল্ডে আমরা ঢালবো। প্রথম লেয়ার দেওয়ার পরে আমরা বিভিন্ন রঙের ফুল দিতে পারি, তারপর পরবর্তী লেয়ার দিতে পারি। পরবর্তী লেয়ার দেওয়া হয়ে গেলে আমরা এর সাথে বিভিন্ন রঙের গ্লিটার দিয়ে এর ডিজাইন আরও সুন্দর করে তুলতে পারি। এ পর্যায়ে আমরা বাবল রিমুভ করার জন্য প্রথমে কাঠি দিয়ে একটু মিক্স করে নিতে পারি। তারপরে আমরা বাবল রিমুভ করার জন্য এর সাথে একটু হট এয়ার দিতে পারি যাতে বাবল না থাকে। বাবল রিমুভ করার পরে মোল্ডটি 24 থেকে 48 ঘন্টার জন্য রেখে শুকিয়ে নিতে পারি। শুকিয়ে গেলে ডিজাইনটি মোল্ড থেকে বের করে নিতে পারি। আমরা রাফ এজেসগুলো রিমুভ করার জন্য কেচি এবং ব্লেডের সাহায্য নিতে পারি এবং অর্নামেন্টসের মধ্যে বিভিন্ন অ্যাক্সেসরিজ আমরা কিনতে পাওয়া যায় সেগুলো লাগিয়ে নিতে পারি। এভাবে ইয়াররিংস কমপ্লিট করে আমরা এটিকে বাজারজাতের জন্য প্যাকেট মুড়িয়ে বাজারজাতের জন্য প্রস্তুত করতে পারি। ধন্যবাদ সবাই।